Audio Jungle. Audio Jungle.
জীবনের সবথেকে প্রথম বড় মাধ্যমিক পরীক্ষা, যা শুরু হলো এবছরে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার থেকে। পরীক্ষা চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছরে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপান্ন জন। গত বছরের থেকে ষাট হাজারের কিছু বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে এবারে। সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে পরীক্ষা। একই সঙ্গে শুরু হচ্ছে মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা। অফিস টাইমে ব্যস্ততম রাস্তায় যানজটের সৃষ্টির কারণে পরীক্ষার্থীদের অধিকাংশ সময়ই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে দেরি হয়ে যায়। সেই কথা মাথায় রেখে উত্তর চব্বিশ পরগনা বারাসাতের বিভিন্ন জাতীয় সড়কের পাশে আইএনটিটিইউসি পরিচালিত ই রিক্সা ইউনিয়নের সদস্যরা সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে দ্রুত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। একই সঙ্গে জল এবং ক্যাডবেরি উপহার দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন ই রিক্সা চালকরা। কারণ এই সময় তাদের মধ্যে অর্থনৈতিক কারণে অনেকেই উচ্চশিক্ষা লাভ করতে পারেননি। সেই আক্ষেপ তাদের জীবনে রয়ে যাওয়ায় তাদের একদিনের রোজগার বন্ধ রেখে আগামী প্রজন্মকে উৎসাহিত করার জন্যই এই বিশেষ প্রচেষ্টা। তবে যতদিন মাধ্যমিক পরীক্ষা চলবে ই রিক্সা চালকেরা ততদিনই পরীক্ষার্থীদের এই পরিষেবা দিয়ে যাবেন। এছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও তাদের এই ধরনের পরিষেবা চলবে। ই রিক্সা চালকদের এই ধরনের অভিনব উদ্যোগকে সমগ্র বারাসাতবাসী থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা সকলেই সাধুবাদ জানিয়েছেন। এই মুহূর্তের ছবি তুলে ধরলাম আমরা বিশ্ব দরবারে। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, বিশ্ব দরবার সংবাদ।
আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
আজকে আমরা মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা জীবনে প্রথম বড় পরীক্ষায় বসছে, তাদেরকে বারাসাতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রায় সত্তরটা ই রিক্সা চাপাটালি মোড়ে নিয়ে পরিষেবা দিচ্ছি। সঙ্গে গার্জিয়ানও থাকছে এবং তাদের হাতে একটু জল, একটা কলম, একটু মিষ্টি তুলে দিচ্ছি। এবং আমরা প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থী সাফল্য কামনা করছি, যাতে তারা সুন্দরভাবে পরীক্ষা দেয় এবং যে যেই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে সেই স্কুলের নাম যেন উজ্জ্বল করতে পারে এবং বারাসাতের নাম যেন উজ্জ্বল করতে পারে এবং আমরা যেন বলতে পারি যে ওই ছাত্রটিকে বা ওই ছাত্রকে আমরা এখান থেকে পরিষেবা দিচ্ছি।
আপনারা এর বিনিময়ে কত পয়সা নিচ্ছেন ই রিক্সায়?
আমরা কোনো পয়সা নিচ্ছি না এবং কোনো পয়সা দিচ্ছিও না। প্রত্যেকটা ই রিক্সা চালক খুব আনন্দের সাথে বিনামূল্যে এই পরিষেবা দিচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে।
মানে সম্পূর্ণ বিনামূল্যে, এটা একদম অভিনব।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তরুণ দাস।
আপনি ই রিক্সার কীতে মানে পদে কি আছেন?
আমি বারাসাত শহর ই রিক্সা ইউনিয়নের সহসভাপতি এবং টাকি রোড ই রিক্সা ইউনিটের সম্পাদক।
Audio Jungle. Audio Jungle.